Hi friend, welcome to Teeya Vlogs. আমাদের সোদপুরে দেখো আর একটা জুডিও ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে সোদপুর স্টেশনের চার নম্বরের দিকে, যেখানে রথীন্দ্রটা ছিল ওটা মাল্টিপ্লেক্স হয়ে গেল। ওর নিচে নতুন একটা জুডিও খুলেছে। এই ব্রাঞ্চটা কিন্তু আগের মানে সোদপুরের ব্রাঞ্চটা থেকে আরো বড় আর খুব সুন্দর সুন্দর নতুন স্টক ঢুকেছে। মেয়েদের সামার কালেকশন গুলো জাস্ট অসাম, বাচ্চাদেরও আছে। আমি আর তিও অনেক কিছু শপিং করে নিলাম সেদিনকে।
ড্রেস পছন্দ হয়েছে? কোনটা? না নিচে কি দেখছো? জামা দেখো, নেবে না? জামা নেবে না? নেবে? কি করছো? আরেকটা দিও, দুটো দিও, দুটো দিও, একটা দিও, একটা দিও, এই একটা দিও, একটা দিও, দুটো দিও আমাকে। হম, মুখ দেয় না, মুখ দেয় না, নোংরা আছে, মুখ দেয়। কি কিনেছিস বল? বলো বলো, কি কিনেছো বলো বলো। এই যে আমাদের টাকা, হ্যাঁ বলো বলো কি কিনেছো? বুঝছো আঙ্কেল মজা রোস্ট করছে। বলো বলো, হ্যাঁ বলো। তোমার জামা আমি আমি কোনটা পরবো? শপিং করেছো? কি কিনেছো? এই জামাটা পছন্দ হয়েছে? আজকে পরবে? চলো আসো, এখানে আসো, চলো ওখান থেকে যাও। আরো ড্রেস, আরো ড্রেস দেখো, আর ড্রেস দেখো। না তুই কোনটা সুন্দর, এটা না ওটা? আর নিতে হবে কেন? সেটা বেশি ভালো লাগবে বলছি। কি টিয়া ভাম কি বল, বল আবার বল। টিয়া ভাম, টিয়া ভাম বল, কি বলছিলে বলো,
কি নাচ হচ্ছে?
কি বলছিলে তখন বলো, বলো মুখে বলো, মুখে কিছু বলো।
কেন?
আমি চলে যাবো, চলে।